আচ্ছা, আমরা তাহলে ভক্ত চিনব কি করে? ভক্ত চিনব কি করে? এতজন বাবারা রয়েছে, এতজন মায়েরা রয়েছে, মাগো ভক্ত চিনব কি করে? ভক্ত কাকে বলে? মোটা করে তিলক সেবা করলাম, গলায় অনেক বড় বড় মোটা মোটা মালা পরলাম, আমার বেশভূষণ আমি আলাদা করে দিলাম, তাকে দেখলেই কি ভক্ত বলা যাবে বাবা? যাবে না? কেন? তিলক সেবা করেছে, গলায় মালা রয়েছে, দেখলেই তো বোঝা যাবে ইনি একজন বিশাল বড় ভক্ত। যাবে না? না। ভক্ত কাকে বলে? এক কথার উত্তর। মোটা করে তিলক সেবা করেছি, কণ্ঠে অনেক বড় বড় মোটা মোটা মালা পরেছি, আর মনের মধ্যে যদি আমার ভক্তিটা না থাকে, তিলক সেবা করলাম, গলায় অনেক বড় বড় মোটা মোটা মালা পরলাম, আর মনের মধ্যে আমার ভক্তি নেই, তাহলে ভক্ত হলাম কি করে? বলছে ভক্তি যেখানে আছে ভগবান সেখানে আছে, ভক্তি যেখানে নেই সেখানে ভগবান নেই। তাই গৌর হরি বল
হরি বল হরি বল।
তাহলে ভক্ত কাকে বলে? যার মনের মধ্যে ভক্তি আছে। এক কথার উত্তর। এই এক কথার তত্ত্ব জানতে হলে বাবা জানতে হবে। আচ্ছা বলুন তো, মিথিলার রাজা কে ছিল? মিথিলার রাজা কে ছিল বাবা? জনক রাজা। তা একদিন জনক রাজা সমস্ত মুনিবরদেরকে ডেকেছিলেন। সমস্ত মুনিবরদের মধ্যে একজন মুনিবর ছিল যার নাম হচ্ছে অষ্টবক্রমণি। অষ্টবক্রমণি মানে তার আটটি জায়গা বাঁকা শরীরের মধ্যে, হাত বাঁকা, পা বাঁকা, কোমর বাঁকা, মুখ বাঁকা, এইভাবে তার আটটি জায়গা বাঁকা। অষ্টবক্রমণি হঠাৎ জনক রাজার কাছে এসে চিৎকার করে বললেন, মহারাজ, মহারাজ, আপনি যদি আজ আমাকে অনুমতি দেন মহারাজ, আজ আপনাকে আমি এক কথার তত্ত্ব বুঝিয়ে দিতে পারি। জনক রাজা তাকে ভেতরে আসতে বলেছে, বলুন এক কথার তত্ত্ব কাকে বলে, তাহলে বলুন। অষ্টবক্রমণি বলছে, হ্যাঁ আমি বলে দেব, আপনাকে আমি বুঝিয়ে দেব এক কথার তত্ত্ব, কিন্তু তার আগে আমাকে আজ গুরুদক্ষিণাটা দিতে হবে।
তার আগে গুরুদক্ষিণা দিতে হবে। গুরুদক্ষিণা, ও মা, আমরা গুরুদক্ষিণা কখন দিই? বাড়িতে যখন গুরুদেব এলে কি আগে গুরুদক্ষিণা দিয়ে দিই? কি বলে দিই? তাহলে গুরুদেব এলো, আসার পর তার চরণ ধুইয়ে দিলাম, তার সেবা দিলাম, গুরুদেবের কাছে যা কিছু নেবার নিলাম, শেষে গুরুদক্ষিণা দিয়ে তারপর গুরুদেবকে বিদায় জানাই। কিন্তু অষ্টবক্র মুনি বলছে আমাকে আগে গুরুদক্ষিণা দিতে হবে। জনক রাজা বলছে বেশ, তাহলে বলুন আপনি কি চান, বলুন কি চান, আমি তো এত বড় রাজা, আমার কাছে কোনো কিছুর অভাব নেই, বলুন কি চান। মহারাজ, আপনার যেটা ব্যক্তিগত সম্পত্তি, আপনার যেটা ব্যক্তিগত সম্পত্তি, যেটা নিজের, সেটা যদি আজ আপনি আমাকে দিয়ে দিতে পারেন, তাহলে আজ আমি আপনাকে এক কথার তত্ত্ব বুঝিয়ে দিতে পারি। ও, আমার ব্যক্তিগত, বেশ, আমার ব্যক্তিগত বলতে, আমার নিজের বলতে, তাহলে এই যে রাজ্য, এই মিথিলার রাজ্য, এটা তো আমার, এখানকার রাজা আমি, তাহলে এই রাজ্য আমি আপনাকে দিয়ে দেব। বলুন এক কথার তত্ত্ব কাকে বলে? অষ্টবক্রমণি হেসে বলছে, মহারাজ এই রাজ্য আপনি আমায় দিয়ে দেবেন, কিন্তু মহারাজ এই রাজ্য আপনার ব্যক্তিগত হয় কি করে? বলে কেন? এই রাজ্য তো আমার, এই রাজ্য তো আমি চালাই, এখানকার রাজা আমি, এটা আমার নয়। অষ্টবক্রমণি বলছে, মহারাজ আজ আপনি আছেন, আপনি এই রাজ্য চালাচ্ছেন, যখন আপনি ছিলেন না এই রাজ্য আপনার বাবা চালিয়েছে, তার আগে আপনার দাদু চালিয়েছে, আবার আপনি যখন থাকবেন না এই রাজ্য আপনার ছেলে চালাবে, আপনার নাতি চালাবে, তাহলে এটা আপনার ব্যক্তিগত হয় কি করে? অষ্টবক্রমণি যেই নাই কথা বলেছে, জনক রাজা বলছে, ও এই রাজ্য তাহলে আমার নয়, এই রাজ্য তাহলে আমার নয়। বেশ, আমার বলতে এই যে সিংহাসন, এই সিংহাসনে তো আমি বসি, জনক রাজা বলছে, এখানে তো আমি বসি, এখানে তো আর অন্য কেউ আসে না, তাহলে এই সিংহাসনটা দিয়ে দেব। কি, এই সিংহাসন আপনি আমায় দিয়ে দেবেন, কিন্তু এই সিংহাসন আপনার ব্যক্তিগত হয় কি করে? আজ আপনি আছেন, আপনি চালাচ্ছেন, আপনি যখন থাকবেন না এই সিংহাসনে কে বসবে? আপনার ছেলে বসবে, আপনার নাতি বসবে, তাহলে এটা আপনার ব্যক্তিগত হয় কি করে?
ও, এই রাজ্য আমার নয়, এই সিংহাসন আমার নয়, ঠিক আছে, আমার নিজের ব্যক্তিগত বলতে, আমার নিজের ব্যক্তিগত বলতে তাহলে আজ আমি আমার নিজের বিয়ে করা স্ত্রী, আমার স্ত্রীকে আজ আপনাকে দিয়ে দেব। আমার স্ত্রী তো আমার নিজের, আমার ব্যক্তিগত, আমার স্ত্রীকে তো আমার ঠাকুরদা বিয়ে করেনি, তা আমার স্ত্রীকে দিয়ে দেব। মহারাজ কি বললেন? আপনার স্ত্রীকে আপনি আমায় দিয়ে দেবেন, কিন্তু মহারাজ আপনার স্ত্রী আপনার ব্যক্তিগত হয় কি করে? জনক রাজা প্রচন্ড রেগে গেছে, বলে আপনি কি আমার সাথে ইয়ার্কি আরম্ভ করেছেন? হ্যাঁ, এই রাজ্য আমার নয় মেনে নিলাম, এই সিংহাসন আমার নয় আমি মেনে নিলাম, কিন্তু আমার বিয়ে করা স্ত্রী, যাকে আমি বিয়ে করেছি, সে স্ত্রীও আমার নয়। মহারাজ আপনাকে তো বুঝিয়ে দিতে হবে, মহারাজ আপনাকে তো বুঝিয়ে দিতে হবে। মহারাজ, যেদিন আপনি এই রাজ ঐশ্বর্য, রাজ অট্টালিকা, এই রাজবেশ ছেড়ে আপনার আসল ঠিকানায়, আসল বাড়িতে চলে যাবেন। ওমা, আমাদের আসল ঠিকানা বলতে কোনটা গো? আসল বাড়ি কোনটা? হ্যাঁ, কোনটা? কে বলবে তিনখানা বাড়ি আছে, কে বলবে দুখানা বাড়ি আছে, তাই তো? আসল বাড়ি ওই যে জমের বাড়ি, সেই শ্মশান বাড়ি, সেই আসল বাড়িতে যেদিন চলে যাবেন, অষ্টবক্রমণি বলছে আপনার স্ত্রী যদি আপনার ব্যক্তিগত হয়, তাহলে আপনি যেদিন আসল ঠিকানায় আসল বাড়িতে যাবেন, আচ্ছা আপনার স্ত্রীকে আপনার সাথে যাবে? যাবে? জনক রাজা তখন বলছে না, আমার স্ত্রী তো আমার সাথে যাবে না, আমার সঙ্গে যাবে না। তাহলে আপনি বলছেন কি করে যে আপনার স্ত্রী, আপনার বিয়ে করা স্ত্রী আপনার নিজের একেবারে ব্যক্তিগত? জনক রাজা বলছে, আহা, এই রাজ্য আমার নয়, এই সিংহাসন আমার নয়, আমার নিজের বিয়ে করা স্ত্রী সেও আমার নয়, তাহলে এই জগতে এই সংসারে কিছুই কি আমার নয়?
মহারাজ, এই জগতে, এই সংসারে, এই যতই আমার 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 করে চলো, এই জগতে কিছুই আমার নয়। সবই আমরা ভাবি আমার, কিন্তু এ জগতে, এ সংসারে একে অপরের সঙ্গে আমরা কি করছি? শুধু সবই নয়, সবই নয়,
সবই নয়, সবই নয়,
সবই নয়, সবই নয়,
আমাদের সবই নয়, সবই নয়,
দুদিনের অভিনয়, সবই নয়, সবই নয়।
দুদিনের অভিনয়, সবই নয়, সবই নয়।
মাগো, এ জগতে, এ সংসারে আমরা শুধু অভিনয় করতে এসেছি মা, দুদিনের জন্য অভিনয় করতে এসেছি বাবা। একে অপরের সঙ্গে শুধু অভিনয় করছি, অভিনয়ের পালা শেষ হলেই অভিনয়ের মঞ্চ ত্যাগ করে দিয়ে এই যে এসেছি আমরাও, হ্যাঁ, অভিনয়ের পালায় যে অভিনয় করে চলেছি, অভিনয় করছি আমরা। যখনই অভিনয়ের পালা শেষ, অভিনয়ের মঞ্চ ত্যাগ করে যে যেখান থেকে এসেছি সে সেখানে আবার আমরা ফিরে যাব।
হরি বল, হরি বল।
কেউ কি চিরদিনের জন্য এখানে আমরা থাকবো? থাকবো বাবা? কেউ কিন্তু আমরা থাকবো না। এই জগতে, এ সংসারে একে অপরের সঙ্গে শুধু আমরা অভিনয় করে চলেছি। এ জগতে, এ সংসারে ভালো করে মেনে দেখুন, সবই কিন্তু আমাদের নয়, সবই কিন্তু আমাদের নয়। যদি প্রমাণ পেতে যান যে সবই আমাদের নয়, তাহলে প্রমাণ পেয়ে যাবেন কোথায়? নয়ের ঘর নামতাটা একবার মনে মনে করুন, দেখুন প্রমাণ হয়ে যাবে। নয়ের ঘর নামটা জানেন তো মা? হ্যাঁ, নয়ের ঘর নামটা বাবা দেখুন, নামটা করার পর যে যোগ ফলাফলটা হবে দেখুন সবই কিন্তু হবে নয়। দেখুন সবাই মনে মনে একবার করুন, নয় একে নয়, নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, এক আর আট যোগ করলে কত হয়? কত হয়? কত হয় গো? এক আর আট যোগ করলে হ্যাঁ নয় হয়। তিন নাম সাতাশ, দুই আর সাত যোগ করলে কত হয়? কত হয়?
নয় হয়,
কত হয়? চার নাম ছত্রিশ, তিন আর ছয় যোগ করলে কত হয়?
নয় হয়,
পাঁচ নাম পঁয়তাল্লিশ, চার আর পাঁচ যোগ করলে কত হয়?
নয় হয়,
ছয় নাম চুয়ান্ন, পাঁচ আর চার যোগ করলে কত
নয় হয়।
সাত নাম তেষট্টি, ছয় আর তিন যোগ করলে কত হয়?
নয় হয়।
আট নাম বাহাত্তর, সাত আর দুই যোগ করলে কত হয়?
নয় হয়।
নয় নাম একাশি, আট আর এক যোগ করলে কত হয়?
নয় হয়।
নয় দশে নব্বই, নয় আর শূন্য যোগ করলে কত হয়?
নয় হয়।
তাই গৌর হরি বল হরি বল হরি। তাহলে জগতে এ সংসারে সবই আমাদের নয়, সবই নয়, সবই নয়,
সবই নয়, সবই নয়,
সবই নয়, সবই নয়,
সবই নয়, সবই নয়,
দুদিনের অভিনয়, সবই নয়, সবই নয়,
দুদিনের অভিনয় সবই নয়, সবই নয়।
তাহলে এ জগতে এ সংসারে আমরা যা কিছু করছি সবই আমাদের অভিনয়, আর আমরা আসল জায়গায় ভুলে যাচ্ছি। কোথায়? ভগবানকে যে আমরা কথা দিয়েছিলাম যে তার নাম করব, তার নামে ভজন সাধন করব, তার নামে গুণকীর্তন করব, সেটা আমাদের মনে নেই বাবা। সময় আমরা পাই না, কখন আমরা ভগবানের নাম করব। তাই অন্তর্যামী ভগবান বলছে, যে ভক্ত আমাকে ভালোবাসে, যে ভক্ত আমাকে চায়, যে আমাকে চাই, যে আমাকে ছাড়া থাকতে পারে না, সেই ভক্তকে আমি কষ্ট ছাড়া আর অন্য কিছু দিই না। কারণ ওমা, কষ্ট ছাড়া অন্য কিছু দেয় না। যারা কৃষ্ণ ভক্ত, যারা গৌরকে ভালোবাসে, চেয়ে দেখবেন ওই তারা পথে।